আমাদের অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে যায় কিংবা হ্যাক হয়ে যায় কিংবা আমাদের অ্যাকাউন্ট রিকভার করার প্রয়োজন পড়ে, আমাদের অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস আমাদের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট যদি লক হয়ে যায় কিংবা গেট লক প্রবলেম চলে আসে কিংবা হ্যাক হয়ে যায় কিংবা আপনার অ্যাকাউন্ট যদি রিকভারের সমস্যা থেকে থাকে, সেগুলোর জন্য আপনাদের অবশ্যই কী কী দরকার হবে আজকে আপনাদেরকে সেই বিষয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আরও একটি কথা, যারা চ্যানেলে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো আমাদের সর্বপ্রথম দরকার হয় ফেসবুক অ্যাকাউন্ট যদি লকে চলে যায় সেক্ষেত্রে আমাদের, কিংবা ফেসবুক অ্যাকাউন্ট যদি আমাদের হ্যাক হয়ে যায় কিংবা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি রিকভার করার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের তিনটা জিনিস দরকার হবে। সেগুলো হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের অবশ্যই নামটা দরকার হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের অবশ্যই আপনার যে জন্ম তারিখটা ছিল সেটা প্রয়োজন হবে, আর তৃতীয়ত হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে নাম্বার পাসওয়ার্ডটি অ্যাড করা ছিল যদি হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে নাম্বার পাসওয়ার্ডটা যে অ্যাড করা ছিল সেটা যদি 3 দিনের ভিতর হতে হবে, ঠিক আছে? এই 3 দিনের পুরাতন অ্যাকাউন্টগুলো নাম্বার পাসওয়ার্ডগুলো কাজ করে, ঠিক আছে, 72 ঘন্টা আর কি। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি যে নাম্বার আর পাসওয়ার্ডটা দেওয়া ছিল পূর্বে সেই নাম্বার আর পাসওয়ার্ডটা লাগবে। আর আদারওয়াইজ লাগতে পারে আর একটা হচ্ছে সর্বশেষ লিঙ্কটাও লাগতে পারে। আপনার অ্যাকাউন্টে ফেসবুকে দেখা যেতেছে কিংবা আপনার অ্যাকাউন্টে আপনার পাসওয়ার্ড মনে আছে কিংবা আপনার যে নাম্বারটা ছিল জিমেলটা ছিল সেটা মনে নাই, তাহলে লিঙ্ক লাগবে, ঠিক আছে? আপনার পাসওয়ার্ড মনে আছে কিন্তু আপনার লিঙ্ক ফেসবুকে যে জিমেলটা অ্যাড করা ছিল কিংবা নাম্বারটা ছিল সেটা মনে নাই, তাহলে আপনার জন্য লিঙ্ক লাগবে। টোটাল লাগবে ফেসবুকের লিঙ্ক, আপনার ফেসবুকে যে নাম্বার পাসওয়ার্ড পূর্বে যেটা অ্যাড করেছিল সেইটা, আর হচ্ছে আপনার যে জন্ম তারিখ, আর হচ্ছে আপনার অবশ্যই নাম। এখন আমি ফেসবুকে প্রবেশ করে দেখাচ্ছি এগুলো কোথায় পাবেন। সর্বপ্রথম আপনার নামটা আপনারা সবাই জানি যে আমাদের নামটা এখানে শো করে বড় করেই আমাদের এখানে নামটা আছে এখানে। এটা আমি একটা আমার ক্লায়েন্টের অ্যাকাউন্ট নিয়ে ইউজ করে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এটা অরিজিনাল অ্যাকাউন্ট নয়, আমার একটি ফেক অ্যাকাউন্ট, মানে ক্লায়েন্টের অ্যাকাউন্ট যেটা আমি দেখাচ্ছি। আপনারা যা দেখতে পেলেন আপনার নামটা এখানে দেওয়া আছে, হ্যাঁ নামটা এখানে আছে। তো এটা আপনার অ্যাকাউন্টটা রিকভার করার জন্য কিন্তু আপনার অবশ্যই একটা ভোটার আইডি কার্ড সাবমিট দিতে হয়। ভোটার আইডি কার্ড যদি সাবমিট দিতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এই নামটা দরকার হয়, আর হলো জন্ম তারিখ, এই দুইটা কিন্তু অবশ্যই দরকার হয়। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফেসবুকের নাম পেয়ে গেলেন। এখন আপনার জন্ম তারিখ কিংবা জিমেল যে অ্যাড করেছিল সেগুলো কোথা থেকে পাবেন, সেজন্য আপনারা 3 ডট ক্লিক করবেন। এখান থেকে 3 ডট ক্লিক করবেন। ক্লিক করলে যে কর্নারে 3 ডট আছে এটা ক্লিক করলেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলেন, এখান থেকে জাস্ট এখানে লেখা আছে সুন্দর করে সেটিংস, এটাতে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আরও একটি লেখা আছে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে হয় যে কোনো একটাতে। তারপর এখান থেকে সুন্দর করে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটাতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখটা দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে তিনটা অপশন, চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনফো, যে আপনার যে জিমেলটা সেটা। দ্বিতীয়টা হচ্ছে আপনার জন্ম তারিখটা, ডেট অফ বার্থ। আর তৃতীয়টা হচ্ছে আপনার যেই কনফার্ম আইডেন্টিফিকেশন, কিংবা 4 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো এখান থেকে আপনি আপনার জিমেলটা জেনে রাখতে পারেন, কিংবা জিমেলটা আপনি চাইলে অ্যাড করতে পারেন, রিমুভ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, সব হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে। এখান থেকে আরও একটা অপশন আছে যে ডেট অফ বার্থ, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এটাতে ক্লিক করবেন, এটাতে চাইলে আপনি এডিট করতে পারেন। আপনার এটা যদি রিয়েল বার্থডে না থাকে এখানে এডিট করে আপনার একটা নতুন বার্থডে সেট করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমি এটা রাখতে চেয়েছি, আমি এটা এডিট করে দিই, দাঁড়ান, এডিট করে, যেহেতু এটা আমার না, আমি এডিট করে সেট করে দিলাম, হ্যাঁ, কনফার্ম, ওকে। তো এই জন্ম তারিখ এটা লাগবে আমার, আর হচ্ছে আমার যে জিমেলটা আছে জিমেলটা লাগবে অবশ্যই, এই জিমেলটা জন্ম তারিখটা, আর হচ্ছে আমার নামটা, আর হচ্ছে আমার ফেসবুকে যে জিমেলগুলো অ্যাড করা ছিল কিংবা আমার যে পাসওয়ার্ডটা সেটা লাগবে। আর আদারওয়াইজ যে আমার যে লিঙ্কটা আছে, লিঙ্কটা কেউ কোথায় পাবেন, এই আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন, প্রবেশ করার পর এখান থেকে এই দেখেন সুন্দর করে এখানে একটা থ্রি ডট আছে, এই এখানে একটা থ্রি ডট আছে, হ্যাঁ, সুন্দর করে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন সুন্দর করে যখন নিচে চলে আসবেন আপনারা, এইখান থেকে লিঙ্ক, কিংবা আপনারা অন্য অ্যাকাউন্ট থেকে ঢুকলে এখান থেকে যেমনি দেখা যাচ্ছে সেম থ্রি ডট ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন কপি লিঙ্ক। হ্যাঁ, যেহেতু আমি আমার অ্যাকাউন্টে দেখা দিচ্ছি, তো এখান থেকে জাস্ট কপি লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, কপি লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে জাস্ট লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। এই টোটাল তিনটা জিনিস থাকলে আপনার অ্যাকাউন্ট ব্যাক করে দেওয়া কোনো সমস্যাই না, কোনো ব্যাপারই না অ্যাকাউন্টটা ব্যাক করে দেওয়া। তো অতএব আপনারা জানতে পারলেন যে কীভাবে আপনার অ্যাকাউন্টে যদি লকে চলে যায় সেক্ষেত্রে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, ঠিক আছে। আর ডেট অফ বার্থ কিন্তু 100% কনফার্ম লাগবে যে আপনার অ্যাকাউন্টটা জন্ম তারিখ, আপনি যত ফেসবুক রিকভারি যত লোক আছে যাদের কাছ মাধ্যমে আপনি ফেসবুক অ্যাকাউন্টগুলো রিকভার করেন, যাদেরকে আপনি ফেসবুক রিকভার করতে দেন না কেন, তারা কিন্তু বলবে মাস্ট বি মাস্ট যে আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা 100%। কারণ তারা যদি একটা ভোটার আইডি কার্ড বানায় যেটা সাবমিট দেওয়ার জন্য 20-30 টাকা খরচ আছে এখানে, তো সেক্ষেত্রে যদি তারা বানায় তারপরে তারা একটা পারিশ্রমিক নিতেই পারে, কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টে তারা কত কষ্ট করে রিকভার করে দিয়েছে, সেক্ষেত্রে তারা একটা পারিশ্রমিক নিতে পারে। বানানোর পরে ফেসবুক অ্যাকাউন্টে সাবমিট দিল, এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা অবশ্যই সেটা সে ম্যাচ করলো না, সেক্ষেত্রে ফেসবুক আপনার অ্যাকাউন্টটা রিকভার করবে না, করে দিবে না। আর সে যে 20 টাকা 30 টাকা খরচ করে বানাইলো, সেই 20 টাকা 30 টাকা তার জন্য লস, ঠিক আছে। অতএব 100% রিয়েল বার্থডে যদি তাদের জানাতে পারেন, সেক্ষেত্রে তারা যদি সাবমিট দিতে দেয়, তাহলে সেক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্টটা আপনার রিকভার হয়ে গেলে তারা আপনাকে কিছু টাকার বিনিময়ে আপনার অ্যাকাউন্টটা হ্যান্ড ওভার করে দিতে পারবে, ঠিক আছে। তো এই টোটাল ভিডিওটি যে কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কী কী ডকুমেন্টস লাগে অ্যাকাউন্ট যদি লক হয়ে যায় সেক্ষেত্রে, তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করবেন এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে।